মাতৃগর্ভে থাকাকালীন একটি শিশু জন্মের ঠিক কিছুক্ষণ আগে ঈশ্বরকে জিজ্ঞাসা করলেন, হে প্রভু, কিছুক্ষণ বাদেই তো আপনি আমাকে পৃথিবীতে পাঠাচ্ছেন, তবে এটা বলুন, আমি এত ছোট এবং অসহায় হয়ে পৃথিবীতে কিভাবে বাঁচব? ঈশ্বর তখন শিশুটিকে বললেন, তোমার দেবদূত তোমার জন্য পৃথিবীতে অপেক্ষা করছেন এবং সেই তোমার যত্ন নেবেন, তোমাকে বড় করে তুলবেন। তৎক্ষণাৎ শিশুটি আবারও ঈশ্বরকে জিজ্ঞাসা করলেন, হে প্রভু, তবে আপনি আমাকে এটা বলুন, এখানে স্বর্গে আমি কত খুশি আছি, সারাক্ষণ গান, হাসি, চারিদিকে কত আনন্দ। ঈশ্বর তখন শিশুটিকে বললেন, তোমার দেবদূত তোমার জন্য গান গাইবেন, তোমার জন্য হাসবেন। বাচ্চাটি বলল, কিন্তু ভাষা না জানলে সবাই আমার সাথে কথা বলবে কিভাবে? আর আমি বা তাদের ভাষা বুঝবো কিভাবে? ঈশ্বর বললেন, তোমার দেবদূত তোমার জন্য সবচেয়ে সুন্দর ও মধুর শব্দগুলি শোনাবে, যা তুমি শুনবে এবং খুব ধৈর্য ও যত্ন সহকারে তোমার দেবদূত তোমাকে কিভাবে কথা বলতে হয় সেটি শেখাবে। বাচ্চাটি আবারও জিজ্ঞাসা করলেন, প্রভু, আমি যখন আপনার সাথে কথা বলতে চাইব তখন কিভাবে আপনার সাথে কথা বলতে পারবো? ঈশ্বর বললেন, তোমার দেবদূত তোমার দুই হাত একসঙ্গে রাখবেন এবং তোমাকে কিভাবে প্রার্থনা করতে হয় তা শিখিয়ে দিবেন। বাচ্চাটি জিজ্ঞাসা করলেন, পৃথিবীতে কে আমাকে রক্ষা করবে? আমার কেই বা খেয়াল রাখবে? ঈশ্বর তখন শিশুটিকে বললেন, তোমার দেবদূত তোমাকে রক্ষা করবেন এবং তোমার খেয়াল রাখবেন। দরকার পড়লে সে তার নিজের জীবন দিয়ে তোমাকে সব বিপদ থেকে আগলে রাখবেন। বাচ্চাটি আবারও জিজ্ঞাসা করল, প্রভু, আমি এত ছোট, ঠিকমতো খেতে পাবো তো? ঈশ্বর বললেন, আমি যাকে জন্ম দেই তার খাবারের ব্যবস্থাও করে রাখি, কিন্তু মনে রাখবে, আমি খাবারের ব্যবস্থা করি ঠিকই, কিন্তু নিজের শরীরের রক্ত কখনোই খাওয়াই না। কিন্তু তোমার দেবদূত তোমাকে তার নিজের শরীরের রক্ত পর্যন্ত খাওয়াতে প্রস্তুত থাকবে। ভবিষ্যতেও দরকার পড়লে সে নিজে না খেয়ে তোমাকে খাওয়াবে। বাচ্চাটি আবারও বলল, কিন্তু তাও আমি সর্বদা দুঃখিত থাকব, কারণ আপনাকে আমি দেখতে পাবো না। ঈশ্বর বললেন, তোমার দেবদূত তোমাকে সর্বদা তোমার আর আমার সম্পর্কের কথা বলবেন।
এবং আমার কাছে ফিরে আসার উপায় তোমাকে শিখিয়ে দিবেন। যদিও আমি সর্বদাই তোমারই পাশে থাকব। সেই মুহূর্তে স্বর্গে অনেক শান্তি ছিল, কিন্তু পৃথিবী থেকে ডাক শোনা গেল এবং শিশুটি তাড়াতাড়ি ঈশ্বরকে জিজ্ঞাসা করল, হে ঈশ্বর, আমি যদি এখনই পৃথিবীতে চলে যাই, দয়া করে আপনি আমার দেবদূতের নামটা তো বলে দিন। ঈশ্বর তখন একটু হাসলেন এবং বললেন, একজন নয়, দুজন তোমার দেবদূত থাকবে। তারা হবেন তোমার বাবা আর মা। তুমি তাদের মা আর বাবা বলেই ডাকবে। <laughs> Hare Krishna hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram hare Ram, Ram Ram Hare Hare.